আমি মোহাম্মদ সুমন মিয়া, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল। আমি ইলেকট্রিক্যাল থেকে ডিপ্লোমা কমপ্লিট করি। অতঃপর বেশ কয়েক বছর বাসায় ব্রেকার ছিলাম, বিভিন্ন জায়গায় চাকরির চেষ্টা করতেছিলাম, কোথাও হচ্ছিল না। আমার এলাকার এক বড় ভাই বলল যে তুমি শহরে আসো, কোথাও জয়েন করো, তারপরে দেখো একটা কিছু হবে। আমি একটা গার্মেন্টসের কোয়ালিটি সেকশনে জয়েন করি। বেশ কয়েক মাস জব করার পরে গার্মেন্টস সম্পর্কে বেসিক ধারণা হইলো। তখন চিন্তা করলাম যে আমার তো টেক্সটাইল ব্যাকগ্রাউন্ড নাই, তো একটা কোর্স করা দরকার। তো আমি ইউটিউব সার্চ করে BGMI সন্ধান পাই এবং ওইখানে মিলন স্যারের নম্বর দেওয়া ছিল। আমি সেখানে সরাসরি নম্বরে যোগাযোগ করি। এখানে এসে যোগাযোগ করার পরে ভর্তি হই এবং এখানে ক্লাস করার পরে আমি গার্মেন্টস সম্পর্কে I, planning, Lin এবং gsd সম্পর্কে জানতে পারি এবং একজন আই ফ্যাক্টরিতে তার কি কি কাজ থাকে, প্রত্যেকটা সেকশনের সাথে কিভাবে সমন্বয়ে কাজ করতে হয় এবং বিভিন্ন টেকনিকগুলা শিখতে পারি। এখানে অনেক কোয়ালিফাই সম্পন্ন টিচার আছে, বাসার স্যার, সাইফুল স্যার এবং হাসান স্যার। ওনারা দেশ এবং বিদেশের বিভিন্ন জায়গায় থেকে ট্রেন প্রাপ্ত। তাদের ফ্রেন্ডলি কথাবার্তা এবং সেখানের যে টাস্কটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো কোয়ালিফাই সম্পন্ন টিচারদের কাছ থেকে আমি যা নিতে পেরেছি, আশা করি আমার ভবিষ্যৎ কেরিয়ারে আমি যে ফ্যাক্টরিতে কাজ করব, আশা করি সেই ফ্যাক্টরিতে কাজে লাগাইতে পারবো। Thank you B G M I, thank you.